পুজো পর্যায় থেকে এই গানটি। আমার যদি, একটি কথা বলতে ভুলে গেলাম, যে জন্য এই গানটি গাইছি। একটি সাক্ষাৎকারে গুরু বাবাকে প্রশ্ন করা হয়েছিল, ধরুন রবীন্দ্রনাথের জন্মদিন আপনাকে গাইতে হবে, অথবা আপনার জন্মদিন আপনার কোনো ছাত্রছাত্রী বা কেউ গাইবে, আপনি কোন গানটি শুনতে পছন্দ করবেন বা প্রথম ক্ষেত্রে কোন গানটি আপনি গাইবেন? তো তখন গুরু বাবা উত্তর দিলেন, ওই যে আবার যদি ইচ্ছা করো আবার আসি ফিরে। তো নিশ্চয়ই এই গানটা গুরু বাবার খুব প্রিয় গান, আমার ভীষণ ভক্তির মানুষ। তো গুরু বাবার পছন্দ, তাই এই গানটা গাইছি। আমার যদি ইচ্ছা করো আবার আসি ফিরে, আমার যদি ইচ্ছা করো আবার আসি ফিরে, আমার যদি দুঃখ সুখের ঢেউ খেলানো এ সাগরের তীরে, আমার যদি ইচ্ছা করো আবার আসি ফিরে, আমার যদি। আমার জলে ভাসাই ভেলা ধুলার পরে করি খেলা গো, আবার জলে ভাসাই ভেলা ধুলার পরে করি খেলা গো। হাসির মায়া মৃগীর পিছে হাসি নয়নি রে। আবার যদি ইচ্ছা করো আমার আসি রে, আমার যদি। কাঁটার পথে আধার রাতে আমার যাত্রা করি, আঘাত খেয়ে বাঁচি না হয় আঘাত খেয়ে মরি। কাঁটার পথে আধার রাতে আমার যাত্রা করি, আঘাত খেয়ে বাঁচি না হয় আঘাত খেয়ে মরি। আমার তুমি ছদ্মবেশে আমার সাথে খেলাও এসে গো। আমার তুমি ছদ্মবেশে আমার সাথে খেলাও এসে গো। নূতন প্রেমে ভালোবাসি আমার ধরণী রে। আমার যদি ইচ্ছা করো আমার আসি আমার যদি।